সব মিলিয়ে 8-9টি WH word আছে। What, when, where, which, who, whom, whose, why এবং how. So এগুলি দিয়ে 3-4টি করে বাক্য বা সেন্টেন্স তৈরি করব। প্রথমত what. What শব্দের অর্থ হলো কি। ব্যক্তি বা বস্তু উভয় ক্ষেত্রেই হোয়াট ব্যবহার হয়। যেমন what is your name? তোমার নাম কি। What are you doing? তুমি কি করছো। What is your father? তোমার বাবা কি করেন। What does he want? সে কি চায়। When. When মানে কখন। সময় সম্বন্ধে প্রশ্ন করতে হোয়েন ব্যবহার হয়। যেমন when is your birthday? তোমার জন্মদিন কবে। When will you come again? তুমি কবে আবার আসবে। When do you get up in the morning? তুমি সকালে কখন ওঠো। When will he return from school? Say school থেকে কখন আসবে। হোয়ার। হোয়ার মানে কোথায়। স্থান নির্দেশক প্রশ্ন করতে হোয়ার ব্যবহার হয়। যেমন where do you live? তুমি কোথায় বাস করো। Where is she going? মেয়েটি কোথায় যাচ্ছে। Where is my bag? আমার ব্যাগটি কোথায়। Which. Which মানে কোনটি। যেমন which is your seat? কোনটি তোমার বসার জায়গা। Which is her cycle? মেয়েটির সাইকেল কোনটি। Which is my umbrella? আমার ছাতা কোনটি। হু। হু মানে কে। কোনো প্রশ্ন করতে ব্যক্তির ক্ষেত্রে হু ব্যবহার হয়। Who are you? তুমি কে। Who is there? সেখানে কে। Who is your teacher? তোমার শিক্ষক কে। হোয়াই. হোয়াই মানে কেন। কোনো কিছুর কারণ জানতে চাইলে হোয়াই ব্যবহার হয়। যেমন why are you late? তুমি দেরি করলে কেন। Why is he absent? সে অনুপস্থিত কেন। Why is she angry? মেয়েটি রাগান্বিত কেন। How. How মানে কিভাবে বা কীরূপ। How much কতটা, how many কতগুলি বোঝাতে হাউ দিয়ে প্রশ্ন শুরু হয়। যেমন how are you? তুমি কেমন আছো। How much milk is in the cup? কাপে কতটা দুধ আছে। How many boys are here? এখানে কতগুলি ছেলে আছে। হুম। হুম মানে কাকে। কাকে দিয়ে প্রশ্ন করলে হুম ব্যবহার হয়। যেমন whom do you want to marry? তুমি কাকে বিবাহ করতে চাও। Whom do you give the pen? তুমি পেনটি কাকে দিতে চাও। How many. How many মানে কতগুলি বা কতজন। How many teachers are there in your school? তোমাদের স্কুলে কতজন শিক্ষক আছে।
How many boys are there? ওখানে কতগুলি ছেলে আছে? How much, how much মানে কতটা বা কত। How much money do you want? তোমার কত টাকা চাই? How much does it cost? এর দাম কত? সো ফ্রেন্ডস, এই ছিল আজকের WH question দিয়ে বিভিন্ন সেন্টেন্স তৈরির ক্লাস। সো আজকের ক্লাসটি এ পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।